জেআরবিটি'র মাধ্যমে ১৫৬৬ জন গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারের এই সিদ্ধান্তের কথা জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। এর মধ্যে গ্র্যাজুয়েট শিক্ষক ৪৬৭ জন এবং আন্ডার গ্র্যাজুয়েট শিক্ষক ১০৯৯ জন। অবিলম্বে এই শিক্ষক নিয়োগ করা হবে। সংশ্লিষ্ট বিষয়ে অর্থ দপ্তরের অনুমোদন পাওয়া গেছে বলে জানিয়েছেন মন্ত্রী। পাশাপাশি বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে ফিক্সড পেতে ১১২ জন স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে বলেও জানিয়েছেন তিনি। এছাড়াও আরডি দপ্তরে ১৯৮ জন ডিগ্রি এবং ডিপ্লোমা হোল্ডারদের নিয়োগ করা এবং কারা দপ্তরে ১৫১ জন অর্ডারের জন্য শূন্য পদ সৃষ্টির সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে মন্ত্রিসভার বৈঠকে জানানো হয়েছে।
গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমাদের, না, সাংবাদিক বন্ধু, আমি আপনাকে অ্যাড করে দিচ্ছি, আপনি যে ব্রেকআপটা চেয়েছেন। The Council of Ministers has, এটা পরে প্রেস নোটে দিয়ে দেওয়া হয়েছে। The Council of Ministers has given kind consent for creation and filling up of 1566, 1566 number post of teachers, undergraduate হচ্ছে 1099, undergraduate হচ্ছে 1099 and graduate হচ্ছে 467, 467, এবং আন্ডার গ্রাজুয়েট হচ্ছে 1099, টোটাল 1566। আপনার জিটিটাও হয়ে গেল, ইউজিটিটাও হয়ে গেল। জিটি হচ্ছে 1099 এবং ইউজিটি হচ্ছে 467। আন্ডার গ্রাজুয়েট হচ্ছে 1099 আর জিটি হচ্ছে 467। ঠিক আছে, এটা হচ্ছে total.
Bureau report, PV North East.